আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন নিয়ে চলে আসছি। আজকে এখানে যে জুতাগুলো আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে আপনারা মানে রেগুলার ওয়্যারের জন্য নিতে পারেন, আবার পার্টি ওয়্যারের জন্য নিতে পারবেন। এরকম কালেকশন আজকের ভিডিওতে থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সো আমরা ফার্স্ট অফ অল এই জুতাটা দিয়ে স্টার্ট করি। এটার কালার মনে হয় তিনটা না?
হুম।
হিলটা দেখেন ডিজাইন করা থাকবে। কালার হচ্ছে এই যে রোজ গোল্ড কালারটা, তারপরে এটা হচ্ছে সিলভার কালারটা, আর একটা কালার থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। খুবই স্টাইলিশ হাফ শু সিরামিক্সের হিল।
হিলটা সিরামিক্সের।
এটার দাম কত ভাইয়া?
1550।
1550। আচ্ছা, আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকছে। এই যে দেখেন, আমি একটু দুইটাই হাতে নিয়ে নিই, আপনাদেরকে মানে বোঝাতে সুবিধা হবে। দুইটা ডিজাইন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এগুলো প্রত্যেকটা এই যে এটা হাই হিলের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
1450।
1450। হাই হিলের মধ্যে এই জুতাটা না একদম নতুন, এবং এটা সিরামিক্সের হিল, তাই না?
এগুলো সিরামিক্সের।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1650।
1650 টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাব। এটা 1650-এ পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, এই জুতাটা না আপনারা অনেক পছন্দ করছিলেন। এটা হচ্ছে আপনার একদম সেমি বক্সের মধ্যে, বক্সটাও ডিজাইন করা, মানে হিলের বক্সটা 1250।
1250।
আচ্ছা, আর হিলের সামনে তো এটা ডিজাইন। এটা কত?
1150।
1150 টাকা। আচ্ছা, এরপরের ডিজাইনটা না অনেক সুন্দর। এটার একটা আমরা একটু আগে দেখিয়েছিলাম, ওইটা হাই হিল ছিল।
হুম।
এইটা হচ্ছে বক্স হিলের মধ্যে। দাম কত ভাইয়া?
1200।
1200 টাকা। আচ্ছা, তারপরে এটার একটা দেখিয়েছিলাম একের মধ্যে, এটা দুই বেল্টের মধ্যে আর কি, হিলটা ডিজাইন করা থাকবে একইভাবে। আর এটার দাম কত ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এইটার হিলটাও কত সুন্দর করে ডিজাইন করা, আপনারা দেখেন। এটার দাম কত ভাইয়া?
এটা 1350।
1350, মাত্র 1350 টাকা। ওয়াও, এই হিলটা যে কি সুন্দর। এখন দেখেন ডিজাইনটা একদমই নতুন আসছে, এটা না অনেক সুন্দর সুন্দর নতুন ডিজাইন দেখাচ্ছি।
1650।
1650। তারপরে এই বোটা, ও ওয়াও, এটা এগুলো প্রত্যেকটা এত ইউনিক। দেখেন হিলগুলো।
হুম।
এটার দাম কত ভাইয়া?
এটা 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, এরপরে ডিজাইনের কোনটা দেখাচ্ছি আমরা। এখানে কিন্তু আরো প্রচুর কালেকশন আছে, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। সো এটা দেখেন, এটার দাম কত পড়বে?
দাম পড়বে 1450।
1450। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, দাম পড়বে এটা 1300 টাকা।
1300 টাকা।
খুব সুন্দর লাগছে এগুলো। এই যেটার প্রাইস 1350।
1350।
আচ্ছা, এটা দেখেন, এটা কত?
1350।
1350। দেন এটা একটা আছে, দাম পড়বে এটা 1350 টাকা।
1350।
এটা কত?
এটা হলো 1150।
1150। আচ্ছা, এটা দেখেন, এটার প্রাইস 1150।
এটা 1150।
আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর, দাম হাফ লোফার টাইপের,
হুম। এটা 1250।
1250। আচ্ছা, এটা কত?
1250।
1250। আচ্ছা, 1250-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট এই জুতাটা দেখেন, এটার দাম ডক্টর সোলের মধ্যে এগুলো না, এটার দাম 1200 টাকা।
হুম। 1200 টাকা।
দুইটা কালার, এটার আবার তিনটা কালার। এগুলো কিন্তু খুবই আরামদায়ক, যারা পড়তে চান 1250।
1250।
এটা কত ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এটা 1100 টাকা।
1100 টাকা।
আচ্ছা, এটা কত সুন্দর দেখেন, এটা প্রাইস কত পড়বে ভাইরা?
1150।
1150। এগুলো একটু শাইনিং শাইনিং এর মধ্যে। এটার প্রাইস কত? এগুলো অনেক হালকা।
1100 টাকা।
1100 টাকা, খুবই লাইট ওয়েট। এটা কত?
1100 টাকা।
1100 টাকা। ওকে, এটা দেখেন, এটা কত?
ডক্টর শুজ খোঁজে আর কি।
ডক্টর সোলের মধ্যে, দাম এটা 1250।
1250।
এটা কত?
এটা 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটার প্রাইস 1350।
এটা 1350।
তারপরে এটা একটা আছে দেখেন, দাম পড়ছে 1200 করে।
এটা 1200 টাকা।
আচ্ছা, এটা দেখেন, দাম এটা 1200 টাকা।
1200 টাকা।
এটা দেখেন, এটার প্রাইস পড়ছে একটু সব ডক্টর সোল 1350।
1350।
এটা 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, এখানে আরো কিছু ফেন্সি আইটেম আছে দেখেন, এটার প্রাইস 1200 টাকা।
এটা 1200 টাকা।
এটা 1100 টাকা।
এটা 1100 টাকা।
এটা 1150।
1150।
এটা প্রাইস 1050।
1050।
ওকে, এটা প্রাইস 1100 টাকা।
1100 টাকা।
এটা দেখেন প্রাইস 1100।
1100।
এটা
এটা 1200 টাকা।
1200 টাকা। এই যে একটু দেখি ভাই, যে লুকটা দেখেন, 1200 টাকা। আচ্ছা, তারপর হচ্ছে বেল্ট সিস্টেমের গুলো কত ভাই? এটা 1250।
1250।
এটা
1250।
1250। আচ্ছা, এটা 1250।
1250।
দেন ফ্ল্যাটের মধ্যে এই জুতাটা খুবই সুন্দর, দাম এটা 1300 টাকা।
এটা 1300 টাকা।
এটা কত?
এটা 1200 টাকা।
এটা কি ফ্ল্যাট? নতুন আসছে ডিজাইনটা দেখেন, এটা প্রাইস পড়বে হচ্ছে 1200, একদম নতুন ডিজাইনটা
ফ্ল্যাট নতুন আসছে। এটা 1050।
1050। দেন এটা ফ্ল্যাটের মধ্যে আরেকটা চমৎকার ডিজাইন আসছে, এটার দাম পড়বে 1250।
এটা পড়বে 1250।
এটা দেখেন, এটার প্রাইস কত?
1250।
1250। আচ্ছা, এটা দেখেন, এই যে এটাও ফ্ল্যাটের মধ্যেই থাকছে, চারটা কালার মেবি। এটার দাম পড়বে কত ভাইয়া?
এটার দাম পড়বে 1050।
1050 টাকা, অনলি 1050, চারটা কালার।
চারটা কালার।
ওকে, নেক্সট এটা একটা আছে ফ্ল্যাটের মধ্যে, দাম এটা 1050 টাকা।
1050।
ওকে, এটা একটা আছে, এগুলো হচ্ছে খুব সুন্দর পেন্সিল হিলের মধ্যে দেখেন, এটা পেন্সিল হিলের মধ্যে, এটার দাম ভাইয়া 1250।
1250।
আচ্ছা, এটা আবার তিনটা কালার থাকছে, দাম কত পড়বে এটা?
1300 টাকা।
1300 টাকা। দেন এটা দাম 1250।
1250।
এটার তিনটা কালার, এটা হচ্ছে সেমি হিল বলতে পারেন আপনারা, প্রাইস 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, এটাও কিন্তু, এগুলো প্রত্যেকটাই সেমি হিলের মধ্যে, এটার দাম 1200 টাকা।
1200 টাকা।
এটাও সেমি হিল, প্রাইস এটা সেমি বক্স হিল 1150।
1150।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা 1200।
1200 টাকা। আচ্ছা, এটা দুইটা আছে, প্রাইস 1250।
1250।
ওকে, সো এখানে কিন্তু অনেক কালেকশন আপনাদেরকে দেখিয়েছি, মিস করবে না, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এটা দেখেন, দাম এটা
1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, এটা দেখেন স্টোনের মধ্যে, দাম 1450।
1450।
এটা কত?
1350।
1350 টাকা। নেক্সট এটাই চলে যাব, এটা প্রাইস 1300 টাকা।
1300 টাকা।
এটা একটা আছে, দাম পড়বে এটা 1400 টাকা।
এটা 1400 টাকা।
সো এটা একটা আছে দেখেন হাফের মধ্যে, এটার দাম 1250।
1250।
এই সেম প্যাটার্নটা আবার ফুল শু এর মধ্যেও আছে। প্রাইস এটা কত ভাইয়া?
1250।
ওকে, ফ্ল্যাট হাফ এগুলো, এগুলো মানে একদম নতুন আসছে।
নতুন আসছে।
দেখেন ফ্ল্যাট হাফ শু, এটার দাম কত?
এটা 1250।
1250। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 1250। তারপরে এই জুতাগুলো না অনেক স্টাইলিশ, দেখেন কি স্টাইলিশ এই কালেকশনটা। জুতাটা দেখছেন, এটার প্রাইস কত ভাইয়া?
1250।
1250। আচ্ছা, এরপর এটা দেখেন, এটা অনেক সুন্দর, দুইটা কালার, একটা নুড একটা ব্ল্যাক, একটু গ্লসি। এটার দাম 1350 টাকা।
1350।
আচ্ছা, দেন এখানে আরো আছে দেখেন, এটার প্রাইস কত?
এটা 1150।
1150 টাকা। ওকে, বুস্টনের মধ্যে এটা হচ্ছে বেল্ট সিস্টেম, এটার দাম
এটা 1250।
1250। এইটা একটা আছে দেখেন, এটার প্রাইস কত?
1250।
1250 টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা হাফিজা শুজ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার 6 তলাতে। সব হচ্ছে আপনার 5/98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।